সালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। অনেকেই বলেন ভাই এই কোয়েল পাখির ডিম হ্যাচিংয়ে অনেক টাইম লাগে, আর এই কোয়েল পাখির ট্রের থেকে যখন ডিমগুলা হ্যাচিংয়ে দেন অনেকেই একটা একটা করে ডিম ট্রের থেকে হ্যাচিংয়ে রাখেন, ঝুড়িতে রাখেন। এতে অনেক সময় বেশি লাগে, মেশিনটাও অনেকক্ষণ বন্ধ বা খোলা থাকে, এতে ডিমের সমস্যা হয়, কারণ এ সময় প্রত্যেকটা ডিমের মধ্যে বাচ্চা থাকে। এই কারণে আজকে আমি যতটুকু পারি আমি যে বাজে আর কি হ্যাচিং করি দেখাবো, আপনাকে দেখানোর চেষ্টা করব। কারণ হ্যাচিংয়ের সময় যত টাইম কম নেওয়া যায়, প্রত্যেকটা ডিমের মধ্যে বাচ্চা থাকে, ডিম যদি একটু ঠান্ডা হয়ে যায় বাচ্চার সমস্যা, ডিমের মধ্যে বাচ্চা মারা যায়, কারণ ডিম ঠান্ডা হয়ে গেলে সমস্যা। এই কারণে কিভাবে শর্ট টাইমে অল্প সময়ের মধ্যে হ্যাচিংয়ে দিতে পারেন এটাই আমি দেখাবো। এই যে ডিমের ঝুড়িটা আপনি বাস বাম হাতে নেবেন, একটা কার্টুন নেবেন, ছোট একটা কার্টুন, বাস এবারে সহজ বাজে একবার উল্টে ফেলাবেন। উল্টানোর পরে আপনি ঝুড়িটা উঠে ফেলাবেন। এখানে কিন্তু 100 পিস 99টা ডিম একটা একটা করে যদি উঠাইতেন কত সময় লাগতো, অনেক সময় লাগতো। এখন কিন্তু খুব সহজেই দেখেন, খুব সহজে আমি আস্তে করে ঝুড়িতে ঢেলে দিলাম, ডিমগুলো সুন্দর। বাস এখন আপনি এ বাজে একটা একটা করে আপনি যত ডিমই করেন খুব সময় খুব কম লাগবে, আর এতে ডিমও ভালো হয়। আমি ডিমগুলো আমার দেওয়া শেষ, এখন ইনশাল্লাহ বসাই দেবো, হ্যাচিংয়ে দিয়ে দিতেছি। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আর আমার এখানে কোয়েল পাখি, ফার্মি মুরগি, দেশি মুরগি সব ধরনের বাচ্চা পাওয়া যায়। যোগাযোগ করবেন, যাদের লাগে যোগাযোগ করবেন। কাজটা অনেক কষ্টের, বাট কষ্ট ছাড়া তো কোনো কাজই নাই ভাই। যে কোনো কাজ করেন কষ্ট করতে হবে, অনেক কষ্টের। বাস আলহামদুলিল্লাহ।